আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। চলে আসলাম আজকে খুব সুন্দর একটা হচ্ছে গিয়ে জমজমের ভিডিও নিয়ে। তো আজকের কালেকশনগুলো থাকছে খুবই সুন্দর। আমরা কিন্তু গতকালকেও জমজমের ভিডিও দিয়েছি, চাইলে আপনারা হচ্ছে গিয়ে আমাদের দুইটা ভিডিও দেখে অর্ডার করতে পারবেন। কারণ হচ্ছে গিয়ে আমাদের এই জমজমগুলো একদমই আমাদের কিনা প্রাইসে যাচ্ছে, কারণ আমাদের স্টকটা ক্লিয়ার করতে হচ্ছে সেই জন্য। তো এখন হচ্ছে গিয়ে যেই ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে অনলি ওয়ান পিস অ্যাভেলেবল, যে আগে ইনবক্স করতে পারেন আর কি, কারণ এই ড্রেসটা প্রচুর ভাইরাল এবং অনেক আপুরা এই ড্রেসটা চান, বাট কোনো কালার হবে না, জাস্ট এই কালারটাই হবে। এটা হাতের পোর্শনটা। আর আমাদের জমজমগুলো হচ্ছে গিয়ে মানে আমরা যে প্রাইসটা দিচ্ছি এগুলো চাইলে আমরা 950 1000 টাকায় ইজিলি নিতে পারি, কারণ এই ড্রেসগুলোর কোয়ালিটি ওই রকমই। বাট আমরা আজকে কিনা দামে দিব, কারণ হচ্ছে গিয়ে এগুলো আমাদের স্টকে নাই। আর তো এগুলোর কাপড় কোয়ালিটি অনেক বেশি ভালো, আপনারা চাইলে সুন্নতি জামা বানাইতে পারবেন, এত পরিমাণে কাপড় দেওয়া আছে। এই ড্রেসগুলোর কোয়ালিটি নিয়ে জাস্ট কিছু বলার নাই, এগুলো অনেক সেল করেছে আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ সামনে আরো সেল করব, যেহেতু হচ্ছে গিয়ে গরমকাল আসতেছে, গরমের সিজন, এই ড্রেসগুলো ওরা দোরা সেল হবে, বাট এই প্রাইসে আর দিতে পারবো না। এটা জাস্ট স্টক ক্লিয়ার করতেছি সেই জন্য পাচ্ছেন। আড়াই গজ সালোয়ারের কাপড় আছে, ওড়নাগুলো দিয়ে জাস্ট আরেকটা জামা বানাইতে পারবেন, এত বড় বড় ওড়না, ঠিক আছে। ক্যামেরায়ও আসতেছে না কিন্তু মানে টোটাল কাপড়টা, কারণ এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে এই ড্রেসগুলোতে। তো এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে আপনার ফাইনাল লুকটা, ঠিক আছে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আমাদের আজকের ভিডিওটি যদি আপুদের ভালো লেগে থাকে, বরাবরের মতোই বলবো ভিডিওতে একটা লাইক দিয়ে কিন্তু ভিডিওটা দেখা স্টার্ট করবেন, কারণ আপনাদের একটা লাইক কিন্তু আমাদের খুব সাপোর্ট দেয়, খুব হেল্প করে। তো আশা করব সবাই একটা লাইক দিবেন। আর হচ্ছে কি এরকম যদি আরো ভিডিও পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু প্রতিদিনের ভিডিও প্রতিদিন আর আপনারা দেখে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আপু ড্রেসটা কত সুন্দর। এই ধরনের যারা একটু হচ্ছে গিয়ে মানে ইউনিক ড্রেস চান, ডিজাইন চান, তারা কিন্তু আজকের ভিডিওটা মিস করবেন না। আজকের প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর। আমরা কিন্তু গতকালকে ভিডিও দিয়েছি, ওই ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক ভাইরাল, অনেকবার রেস্টক করা হয়েছে। তো এগুলো কিন্তু যারা সুন্নতি জামা বানাইতে চান তারা ইজিলি বানাইতে পারবেন। আর যারা বড় সড়ো ওড়না খোঁজেন তারা তো অবশ্যই খুশি হয়ে যাবেন এই ড্রেসগুলো হাতে পেয়ে, কারণ এত সুন্দর ড্রেসগুলো। তো এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসটা থাকবে। খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদমই আমাদের কিনা দামে, ঠিক আছে। তো এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে ড্রেসের টোটাল লুকটা। তো এটা যদি কোনো আপু ভালো লেগে থাকে দ্রুত অর্ডার করতে হবে। তো এটা দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর এখন হচ্ছে গিয়ে আমি নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এই ড্রেসটা অনেক অনেক ফেমাস, এটা অনেক আপুরা নিয়েছেন। আমরা কয়েকবার আসলে এই ড্রেসগুলো রিস্টক করেছি। এই যে দেখেন, এগুলো আসলে ক্যামেরায়ও আসতেছে না, মানে এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে। তো এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে আপনার হাতের পোর্শনটা থাকতেছে।
এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারের কাপড়টা, আর হচ্ছে গিয়ে এটা ওড়নাটা। এই ড্রেসগুলো আসলে মানে এত ভালো কাপড়ের মধ্যে, বাজেটের মধ্যে হচ্ছে গিয়ে যারা 100% কটনের ড্রেস চান তারা কিন্তু মিস করবেন না এই ড্রেসগুলো। আপনি যে কোনো জায়গায় যেতেও পারবেন এই ড্রেসগুলো ক্যারি করে। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসের ফাইনাল লুকটা। তো যার যেটা ভালো লাগবে খুব দ্রুত অর্ডার করতে হবে, কারণ এই এত কম প্রাইসে এই ড্রেসগুলো আসলে কখনোই পসিবল না, আমরা নিজেরাও আসলে এই ড্রেসগুলো আর দিতে পারবো না। তো এই যে দেখেন, এটা হচ্ছে কি আপনার ডিজাইনটা থাকবে, আর এই ড্রেসে কিন্তু সাইডে কিন্তু কাতান পাড় আছে, হ্যাঁ। আর এই যে দেখেন, এটা হচ্ছে কি আপনার ব্যাক পোর্শনটা থাকতেছে, আর এটা হচ্ছে কি আপনার হাতার কাপড়। তো আমি বলবো দ্রুত দ্রুত অর্ডার করতে হবে, না হলে যে মিস হয়ে যাবে এত সুন্দর ড্রেস। তো এটা হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড়টা থাকতেছে, আর এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, ঠিক আছে। যেহেতু এগুলো আমরা কিনা দামে দিচ্ছি, দ্রুত অর্ডার করতে হবে, নাহলে মিস হয়ে যাবে। এই প্রাইস আমরা সেল করবো না। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 780 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। জমজমের আরো ভিডিও দেখতে চাইলে গতকালকের ভিডিওটা দেখে নিতে পারেন, চাইলে একসাথে অর্ডার করতে পারবেন।